আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো মৌখিক পরীক্ষার তারিখ পুনর্নির্ধারণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো উপজেলা পর্যায়ে নবসৃষ্ট অফিস সহায়ক পদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যারা নির্বাচিত হয়েছেন তাদের তালিকা, রোল নম্বর উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর ওয়েবসাইট ইতিমধ্যে প্রকাশ করেছে। নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও ভেন্যু পুনর্নির্ধারণ করা হয়েছে। প্রার্থীগণকে নিম্নে উল্লেখিত তারিখ, ভেন্যু, সময় উপস্থিত থেকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করেছেন। ভেন্যু হচ্ছে Arms Police Battalion School and College, Uttara. পদের নাম অফিস সহায়ক। ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার এবং সাতাশ নয় দুই হাজার পঁচিশ শনিবার মৌখিক পরীক্ষা হবে। মৌখিক পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে কেন্দ্রে উপস্থিত হবেন। এছাড়া যা যা লাগবে বিস্তারিত দেওয়া আছে। বিস্তারিত দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।